Assalamu Alaikum wa Rahmatullahi wa barakatohu. Indal hamdalillah wassalatu wassalamu ala rasulillah. আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইনে কোরআন শিক্ষা কোর্সের প্রথম পর্বের আজকে ষোলোতম ক্লাসটি শুরু করব। আজকের ক্লাসের বিষয় হচ্ছে মদের হরফ ইয়া এর ব্যবহার। তো বন্ধুরা, মদের হরফ দিয়ে কিভাবে বানান করে আমরা পড়তে হয় তার সঠিক উচ্চারণ আজকে আমরা অনলাইনে কোরআন শিক্ষা কোর্সের প্রথম পর্বের ষোলোতম ক্লাসে শিখব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে এবং একটি কমেন্ট করে জান জানিয়ে দিবেন যে আমার ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তাই চলুন আজকের ক্লাসটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আজকে আমাদের ষোলোতম ক্লাসে। আজকের ক্লাসের বিষয়ে আমরা জানি মদের হরফ ইয়া এর সঠিক উচ্চারণ। আমরা কিভাবে মদের হরফ ইয়া কিভাবে আমরা উচ্চারণ করব এই ক্লাসে, একই ক্লাসে আমরা আজকে শিখব। তাই বন্ধুরা, আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ, এবং ভিডিওটা দেখার ক্ষেত্রে অবশ্যই আপনারা স্কিপ না করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে আপনারা আরবি উনত্রিশটা হরফে কিভাবে মদের যে ইয়া রয়েছে এটা সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন সহি শুদ্ধভাবে। তো চলুন আমি পড়তেছি এবং আপনারা আমার সাথে সাথে পড়বেন। আলিফ ইয়া জের ই, নু জবর না, ই না। বা ইয়া জের বি, নু জবর না, বি না। তা ইয়া জের তি, নু জবর না, তি না। সা ইয়া জের সি, নু জবর না, সি না। বন্ধুরা, আপনারা যদি এগুলা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এগুলা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা আপনারা যে kaida রয়েছে, বিভিন্ন ধরনের kaida, এই kaida আপনারা এগুলা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা kaida সামনে নিয়ে পড়তে পারেন, সমস্যা নেই। এবং উচ্চারণটা আমার সাথে সাথে পড়বেন, তাহলে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ।
জিম ইয়াজের জি, নু জবর না জি না, হা ইয়াজের হে, নু জবর না হে না, খা ইয়াজের খি, নু জবর না খি না, দাল ইয়াজের দি, নু জবর না দি না, জাল ইয়াজের জি, নু জবর না জি না, র ইয়াজের রি, নু জবর না রি না, জা ইয়াজের জি, নু জবর না জি না, সিন ইয়াজের সি, নু জবর না সি না, শিন ইয়াজের শি, নু জবর না শি না, সাদ ইয়াজের সি, নু জবর না সি না, দাদ ইয়াজের দি, নু জবর না দি না, ত ইয়াজের তি, নু জবর না তি না, জা ইয়াজের রি, নু জবর না রি না, আইন ইয়াজের ই, নু জবর না ই না, গাইন ইয়াজের গি, নু জবর না গি না, ফা ইয়াজের ফি, নু জবর না ফি না, কাফ ইয়াজের কি, নু জবর না কি না, কাফ ইয়াজের কি, নু জবর না কি না, লাম ইয়াজের লি, নু জবর না লি না, মিম ইয়াজের মি, নু জবর না মি না, নুন ইয়াজের নি, নু জবর না নি না, ওয়াও ইয়াজের উই, নু জবর না উই না, হা ইয়াজের হি, নু জবর না হি না, হামজা ইয়াজের ই, নু জবর না ই না, ইয়া ইয়াজের ই, নু জবর না ই না। এইভাবে আপনারা আমার সাথে সাথে প্রথম থেকে ইয়া পর্যন্ত, আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনারা পড়বেন। তারপর আমি এখানে সবগুলা এখানে নিয়েছি, একত্রিতভাবে নিয়েছি, যাতে আপনারা সুবিধার্থে আপনারা পড়তে পারেন। তো আমি একবার পড়ে শোনাই আপনাদেরকে, আপনারা আমার সাথে সাথে পড়বেন। আলিফ ইয়াজের ই, নু জবর না ই না, বা ইয়াজের বি, নু জবর না বি না, তা ইয়াজের তি, নু জবর না তি না, সা ইয়াজের সি, নু জবর না সি না, জিম ইয়াজের জি, নু জবর না জি না, হা ইয়াজের হি, নু জবর না হি না, খায়াজের খি নু জবর না খিনা, দালিয়াজের দি নু জবর না দিনা, জালিয়াজের জি নু জবর না জিনা, রয়াজের রি নু জবর না রিনা, জায়াজের জি নু জবর না জিনা, সিনিয়াজের সি নু জবর না সিনা, শিনিয়াজের শি নু জবর না শিনা, সাদিয়াজের সি নু জবর না সিনা, দাদিয়াজের দি নু জবর না দিনা, তায়াজের তি নু জবর না তিনা, যায়াজের জি নু জবর না জিনা, আইনিয়াজের ই নু জবর না ইনা, গাইনিয়াজের গি নু জবর না গিনা, ফায়াজের ফি নু জবর না ফিনা, কাফিয়াজের কি নু জবর না কিনা, কাফিয়াজের কি নু জবর না কিনা, লাম ইয়াজের লি নু জবর না লিনা, মিম ইয়াজের মি নু জবর না মিনা, নু ইয়াজের নি নু জবর না নিনা, ওয়াও ইয়াজের উই নু জবর না উইনা, হা ইয়াজের হি নু জবর না হিনা, হামজা ইয়াজের ই নু জবর না ইনা, ইয়া ইয়াজের ই নু জবর না ইনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে উচ্চারণ করেছি অবশ্যই আপনারা এভাবে উচ্চারণ করবেন, তাহলে সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম।